নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি আজ আবারও এসে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আমি ঝটপট একটি টিফিন বানিয়ে দেখাবো। এখানে ব্রেড নিয়ে নিয়েছি। আমি প্রথমে ব্রেডগুলোকে একটু সেকে নেব। তাওয়া চাপিয়ে নিলাম। এই বাচ্চাদের স্কুলে টিফিন দিতে সকালে খুব তাড়াহুড়ো থাকে, তো এইভাবে যদি ঝটপট বানিয়ে দেওয়া যায় বাচ্চারা খুব সহজে পছন্দও করে, খেয়েও নেয়, আর তাড়াতাড়ি এটা বানিয়েও ফেলা যায়। আমি আগে এটা সেকে নেব ব্রেডগুলো, কেননা সেকে নিলে ও অ্যাসিড হওয়ার সম্ভাবনাটা থাকে না, হজম হয়ে যায় তাড়াতাড়ি। আর আমি এখানে নিয়ে নিয়েছি ওই যে দুধের ওপরে যে সরটা পড়ে সেই সর। সবসময় তার বাটার থাকে না বা ক্রিমও থাকে না, সেজন্য বাড়িতে যে আছে ফ্রেশ একদম ওপরে দুধের সরটা সেটা নিয়ে নিয়েছি। এটা একটা হেলদি খাবার বাচ্চাদের জন্য। একদম হাতের কাছে যা আছে সেই দিয়েই আমরা এটা রেডি করে দিতে পারবো। এটা আমি সেকে নিলাম ভালো করে। এরপরে এর উপর দিয়ে দেবো একটু ঘি, দেশি ঘি, ঘরের ঘরের বানানো টাটকা ঘি। আপনারা যদি বাটার থাকে বাটারও দিতে পারেন। এটাতে ফ্লেভারটা খুব ভালো আসে। এটা ঘরের তৈরি দেশি ঘি। একটু ভালো করে লাগিয়ে দেবো। আমি থালায় তুলে নিয়েছি। এরপরে এটাতে আমি এই ঘিটা লাগিয়ে দেবো। এভাবে চামচে করে দুধের সরটা, মালাইটা, দুধের যে উপরে মালাই সেটা এভাবে লাগিয়ে নেব। এটা খেতে ভীষণই ভালো হয়, বাচ্চারা তো ভীষণভাবে পছন্দ করে, বড়রাও পছন্দ করবে। এভাবে ভালো করে চার পাঁচটা লাগিয়ে দিতে হবে। আর যদি আপনাদের এই সাইডের কালোটা যদি খেতে পছন্দ না করে তাহলে এটা কেটে বাদ দিয়ে দিবেন।
এইভাবে পুরোটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেটা আছে ওটাও দিয়ে দিই পুরো খুব ভালো করে। এভাবে মাখিয়ে নিয়ে ওপর থেকে চিনি দুটি ছড়িয়ে দিতে হবে, তাহলেই ঝটপট রেডি এই টোস্টটা, মালাই টোস্ট। বাচ্চারা ভীষণ পছন্দ করে, খেয়ে নেয়, বড়রাও খেতে পারে। একদম দু মিনিটেই রেডি করা যাবে করা যাবে টিফিন। তো আপনারা এরকম অবশ্যই একবার ট্রাই করবেন। এইভাবে আমি টিফিনে সাজিয়ে দেবো। আপনারা চাইলে এরকম মাঝে কোনাকুনি কেটেও নিতে পারেন। এভাবে এভাবে কেটে মুড়ে দিতে পারেন। এইভাবেও দিতে পারেন, আবার এইভাবেও দিতে পারেন। ঝটপট টিফিন রেডি।